আসসালামু আলাইকুম, সুপ্রভাত সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ হচ্ছে আমার কোন গাছটা কত বড় হয়েছে, কোন গাছটার পানি নেই, কোন গাছটার পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, সেগুলো ঘুরে ঘুরে দেখা। মোট কথা আমি গাছের কাছে চলে যাই। গাছের কাছে দাঁড়ালে বা গাছগুলোতে একটু পরিচর্যা করলে আমি যেন অন্যরকম একটা শান্তি পাই। সারাদিনের দৌড়ঝাঁপ, কাজকর্ম সব ভুলে যাই কিছুক্ষণের জন্য। এই যে গাছের গোড়ায় মাটি দিচ্ছি, পানি দিচ্ছি, নরম মাটির গন্ধ নাকের মধ্যে লাগতেছে, এই যেন একটা অন্যরকম অনুভূতি। অনেকেই দিনের শুরু করেন হয়তো ফোন হাতে, আর আমি দিনের শুরু করি মাটির গন্ধে। এই যে সকালে উঠে গাছের গোড়ায় ধীরে ধীরে পানি দিচ্ছি, পাতার সাথে কথা বলছি, এগুলো আমার কাছে শুধু গাছ না, ছোটো ছোটো অনুভূতি। কারণ আমি গাছ ভালোবাসি, এগুলো আমাকে শিখিয়েছে যত্ন কি, অপেক্ষা কি, আর নিজের হাতে বড় হওয়া একটা সৌন্দর্য আসলে কতটা শান্তির। আজকের এই ব্লগ তাই দিয়ে শুরু করেছি আমার ছোট্ট এই বাগান থেকে। কিছুদিন আগে নার্সারি থেকে যে মরুকছুটির ফুলের গাছগুলো কিনে আনছিলাম, সত্যি বলতে আমার বারান্দার সৌন্দর্য একদম বদলে গেছে। আগে বারান্দাটা একটু ফাঁকা ফাঁকা লাগতো, কিন্তু এখন সকালে বের হলেই রং মানে সবুজ আর পিঙ্ক কালারের এই মিশ্রণে মনটাই ভালো হয়ে যায়। মানে এই মরুকছুটির গাছগুলো আমার বারান্দাটাকে যেন আলাদা একটা প্রাণ দিচ্ছে। দেখুন তো কেমন সুন্দর লাগছে, মনে হয় একটু একটু করে ছোট একটা বাগান বানিয়ে ফেলছি। আর এই যে দেখুন আমার অ্যালোভেরার গাছগুলো, কয়েকদিন আগে আমি এগুলোতে একটু কোকোপিট দিয়েছিলাম, তারপর থেকে গাছগুলোর স্বাস্থ্য অনেকটাই ভালো হয়ে গেছে। পাতাগুলো দেখলেই বোঝা যায় কতটা টাটকা আর সবুজ হয়ে উঠেছে। সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা গাছের গোড়া থেকে একটার পর একটা নতুন চারা গজাচ্ছে। আর সেই সাথে আরেকটা বিষয় দেখুন, নতুন যে চারাগুলো উঠছে ওগুলোর কারণে মা গাছগুলো ঠিকমতো বড় হতে পারছে না। এক টবের ভেতরে বেশি গাছ হলে এমনটা হওয়ারই কথা। তাই একটা টবে শুধু মা গাছগুলো রাখবো আর ছোট ছোট চারাগুলো আলাদা করে তুলে নতুন জায়গায় লাগিয়ে দেব। এতে মা গাছটা ভালোভাবে বাড়বে আর নতুন চারাগুলো নিজের মতন করে জায়গা পেয়ে সুন্দরভাবে বড় হবে। খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেহেতু গতকালকেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, তাই ছোট একটা ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে হয়তো এখনও সাবস্ক্রাইব করেন নাই, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও বাজিয়ে রাখতে পারেন।
আমার ফ্লাওয়ার শেডগুলোর এক পাশে আমি যে ছোটো পানির ট্যাঙ্কি করেছিলাম, তার পাশে আমি একটা ছোটো নাগামরিচের গাছ লাগিয়েছিলাম। আজ থেকে বেশি দিন আগে না, হয়তো আট থেকে দশ দিন আগে আমি চারাটা লাগিয়েছিলাম। অনেক ছোটো ছিল চারাটা। তো লাগানোর পরে আজ আট দশ দিনের ব্যবধানে দেখা যাচ্ছে চারাটা মোটামুটি একটু গ্রো করতেছে। তো আর একটু ভালো করার জন্য আমি সাইডের মাটি একটু কুড়ে সামান্য একটু ইউরিয়া সার ছিটিয়ে ছিটিয়ে দিলাম, যাতে গাছের গোড়ায় বা শেকড়ে বা পাতায় কোনোভাবেই না লাগে। তার উপরে দিয়ে দিলাম একটু শুকনো গোবর সার, তার উপরে দিয়ে দিলাম ছিটিয়ে মাটি, আর এখন দিয়ে দিচ্ছি একটু পানি। তো আমি সাধারণত এভাবেই নাগামরিচ গাছের পরিচর্যা ছোটো থাকা অবস্থায় করি। আর এখানে দেখুন আমি পর্তুলিকার গাছ লাগিয়েছিলাম, আর সেই সাথে আরও দুইটা ফুলের গাছ লাগিয়েছিলাম। তো পর্তুলিকার জন্য ওই গাছগুলো বড় হতে পারতেছে না, চারদিকে পর্তুলিকা একেবারে ঘিরে ফেলছে। তো কিছুটা পর্তুলিকার গাছ এখান থেকে সরিয়ে ওই গাছগুলোর গোড়ায় আর একটু গোবর সার দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। আমার শ্বশুরকে আমি আজকে একটা নতুন সোয়েটার গিফট করছি, দেখুন। তো ওই ধরনের সোয়েটার উনি পরেন, আর ওনারা আসার সময় সোয়েটার আনেন নাই, তো সোয়েটারটা পেয়ে উনি অনেক খুশি, ওনার অনেক পছন্দ হয়েছে। গলা পরা যে সোয়েটারগুলো আর কি, ওনার যেহেতু শ্বাসকষ্টের সমস্যা, গলায় অনেক সময় ঠান্ডা লাগে, তাই ওই সোয়েটারটাই আমি পছন্দ করে কিনলাম। তো ওনার অনেক পছন্দ হয়েছে, উনি সোয়েটারটা পরে বসে আছেন। আর ওনারা যেহেতু হঠাৎ করে আসছেন, আসার সময় ঠান্ডার কাপড় আনেন নাই, আর যখন আসছিলেন তখন কিন্তু এতটা ঠান্ডাও পড়ে নাই। তো আমার শাশুড়ি মাকে একটা চাদর আর শ্বশুরকে এই সোয়েটারটা আমি গিফট করছি আজকে। তো গিফট করার সাথে সাথেই আমার শ্বশুর ওটা পরে সুন্দরভাবে চেয়ারে বসে আমার সাথে গল্প করতেছেন। আর এদিকে দেখুন আমি কয়েকটা নারকেল ভেঙেছি একসাথে। তো আপনারা হয়তো ভাববেন এতগুলো নারকেল নারকেল কেন একসাথে জড়ো করে রাখছি। তো আমার বাবার বাসা থেকে আমি কয়েকটা নারকেল আনছিলাম কিছুদিন আগে, নারকেলগুলো খাওয়া হয় নাই, খাটের নিচে রেখে দিয়েছিলাম। গতকালকে দুইটা নারকেল ভেঙে দেখি তার মধ্যে দুইটা নারকেলই পচা, মানে নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে জুবাইরকে বললাম সব কটা নারকেল একসাথে মানে ছুলে নে, কেটে দেখি। তো তার মধ্যে থেকে আজকেও তিনটা নারকেল পচা পেয়েছি, আর বাকি নারকেলগুলো শিফাকে দিয়েছি কুড়ানোর জন্য। আমার শাশুড়ি মা, জুবাইর আর শিফা তিনজন মিলে নারকেলগুলো কুড়িয়েছে। আর এদিকে আমি কিছু ময়দা পুলি পিঠার জন্য আর কি মেখে নিচ্ছি, কারণ এতগুলো নারকেল একসাথে করে কি করব ভাবলাম। তো তারপরে বুদ্ধি হলো যে একটু পুলি পিঠা করে নেই, যেহেতু শীতের সিজন, আর শীতের শুরুতে একদিন সন্দেশ করছি, আজকে না হয় পুলি পিঠা করে নেই। তো যেহেতু নারকেল একটু বেশি, তাই নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে অনেকগুলো পুলি পিঠা করবো আজকে। আসলে এখন খুব ব্যস্ততার মধ্যে দিন কাটছে, যেহেতু শীতের সিজন, চারদিকে সবজি লাগানোর মৌসুম। সব বাড়িতে গেলে দেখা যায় সবাই শীতের সবজি নিয়ে ব্যস্ত। আমার দিনও কিন্তু এভাবেই যাচ্ছে। তার মধ্যে আবার পিঠাপুলি করার তেমন ইচ্ছা হয়তো থাকতো না, কিন্তু যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা এখানে আছেন, ওনারা দশ বারো দিন থাকবেন আমাদের এখানে, তো ওনাদের কারণেই আর কি আমি একটু সময় বের করে চেষ্টা করি কিছু পিঠাপুলি করার, যেহেতু ওনারা এসব পছন্দ করেন। বিশেষ করে আমার শ্বশুর মিষ্টি খাবার, মিষ্টি জাতীয় পিঠা খুব পছন্দ করেন। তাই আমি এত ব্যস্ততার মধ্যে চেষ্টা করি একটু সময় বের করার, আলাদাভাবে খাবার দাবারের পাশাপাশি পাশে আর কি একটু এক্সট্রা খাবার তৈরি করার। তো এই যে দেখুন, এক দফা পিঠা অলরেডি ভাজা হয়ে গেছে, আর এখানে আরও একটা কুলার মধ্যে রাখছি। তো যাই হোক, সবকটা পিঠা আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে চা করেছি, চা আর পুলি পিঠা নিয়ে বসছি। এখন পুলি পিঠা দিয়ে চা খাবো। দেখুন নারকেলের পরিমাণ অনেকটা বাড়িয়ে দিয়েছি। তো সেই সাথে আমি লিকার চা করেছি, বড় বড় এক একটা কাপ নিয়েছি। এই কাপগুলোতে কিন্তু অনেক চা জায়গা হয়। আর এখন সকালে একটু পেট ভরে পিঠা আর চা খাবো, কারণ এখনো আমার অনেক কাজ বাকি আছে। আপাতত বাকি পিঠাগুলো আমার যাকে দিয়ে, মানে যাও এখানে আছে, তো ও হচ্ছে পিঠাগুলো বাজবে, আর আমি একটু বাগানের কাজ করব, অনেক কাজ পড়ে আছে। আপাতত পেট শান্তি, এখন একটু বেশি সময় ধরে বাগানে কাজ করব, কারণ এখনো অনেক কাজ বাকি আছে। শীতের সবজি তেমন একটা কিছু লাগানো হয় নাই। আর জুবাইরকে বলছি ওই মাটিটা কুড়ে দিতে, ওখানে আজকে একটা নতুন সবজি লাগাবো। এই যে দেখুন, আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আজকে এখানে কি সবজির বীজ লাগাবো। দেখুন আপনারা কি চিনতে পারতেছেন? তো সিলেটি ভিউয়ার যারা, তারা অলরেডি চিনে ফেলছেন, এটা হচ্ছে আমাদের সিলেটিদের খুবই পছন্দের একটা তরকারি, যেটা হচ্ছে ফরাসের বিচি। তো ওইটারই বীজ লাগাবো। এটা আমাদের সিলেটিদের কাছে খুবই জনপ্রিয়, এটার দিয়ে ডাল খাওয়া হয়। আর এই ফরাসের বিচি ডাল যে এত মজা, দুনিয়াতে আমার আর কোনো সবজি এত মজা লাগে না। ছোটো মাছ দিয়ে বা বড় মাছ দিয়ে যদি ফরাসের বিচির ডাল করা হয়, তাহলে মানে এত বেশি ভালো লাগে আমার। তো এটা সিলেটিদের কাছে খুব জনপ্রিয় একটা সবজি। তো আজকে আমরা ওই ফরাসের বীজই লাগাবো, যার জন্য এখানে মাটি খুঁড়ছি। এখন লাগবে একটু শুকনো গোবর সার। তো ফরাসের বীজগুলো যেভাবে লাগানো হয়, এইভাবে একটু গর্ত গর্ত করে তার মধ্যে একটু গোবর সার দিয়ে তার উপরে মাটি মিক্স করে বীজগুলো লাগাতে হয়। তো আমার এখানে তো জায়গা অতটাও বেশি না, অল্প পরিমাণে জায়গা, তাই সব কিছু আমি অল্প পরিমাণে লাগাবো।
বেশি করে হয়তো লাগানোর জায়গা নেই। তো শখ আছে আমার সব জাতের সবজি একটু একটু করে লাগাবো। তো এইবারের সবজির কাঠামোটা আমি একটু চেঞ্জ করছি। প্রতি বছর যে যে সবজিগুলো আমি এখানে লাগাই ওগুলো এই বছর লাগাবো না, এখানে একটু অন্যরকম সবজি এবার লাগাবো। ফরাসের বিচি কিন্তু আমি ফার্স্ট টাইম লাগাচ্ছি, সরি ফার্স্ট টাইম বললে ভুল হবে, আমি প্রথমবার যখন এখানে গার্ডেনিং শুরু করছিলাম তখন আরিয়ানের বাবা একবার সামান্য কয়েকটা গাছ লাগিয়েছিলেন, তো খুব ভালোভাবে শেষমেশ ফল আসছিল। ওই জন্য আর কি এবার ভাবলাম যে অল্প পরিমাণে হোক লাগিয়ে দেখি কেমন হয়। তো যাই হোক, আমি এখন প্রথমে জায়গাটা রেডি করে নিচ্ছি, আর জায়গাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন বীজগুলো লাগিয়ে দিব। একটা গর্তে তিনটা থেকে চারটা বীজ লাগিয়ে দিচ্ছি, সরি চারটা থেকে পাঁচটা। তো দেখা যাক, ওই জিনিসগুলোতে তেমন একটা যত্নও নিতে হয় না, গাছ উঠে যাওয়ার পরে একবার মাটি উঠিয়ে দিতে হয়, তেমন কোনো সারেরও প্রয়োজন হয় না। তো খুব সহজে আর কি, তেমন কোনো পরিশ্রম ছাড়া এই গাছগুলোতে ফল পাওয়া যায়। ইদানিং কয়েকদিন আমার চ্যানেলে আপনারা বেশিরভাগ বাগানের ভিডিওই পাবেন, কারণ এখন বাগানের কাজকর্মতে একটু মনোযোগ দিয়েছি। এই চার পাঁচ দিন একটু জোর দিয়ে সবজি বাগানে কাজ করতে হবে, কারণ শীত পড়ে গেছে। আর শীতের সবজিগুলো আর লেট করলে মানে বেশি লেট হয়ে যাবে। তো ওই জন্য একটু গুরুত্ব দিয়ে কাজগুলো করব সকাল বিকাল। তো সব দিক দিয়ে তো কাজ আর কাজ, যেদিকে তাকাই শুধু কাজ, মানে যেদিকেই তাকাই মনে হয় কাজ পড়ে আছে, কোনটা রেখে কোনটা করব ভেবে পাই না। তো যাই হোক, আমার ফরাসের বীজগুলো লাগানো হয়ে গেছে। তারপরে এখানে জোবাইয়ের মাটি কুড়ে রাখছে, ওখানে আমি একটু লম্বা জাতের বরবটি, যেটা আমি গত বছর লাগিয়েছিলাম, আপনারা হয়তো আমার গত বছরের ভিডিওতে দেখছিলেন আমি অনেক বরবটি পারছি বাড়ি থেকে। তো ওই লম্বা যে সবুজ টাইপের বরবটিগুলো হয় ওগুলোই এখানে লাগাচ্ছি, শীতের সিজনে ওগুলো লাগানো হয়। তো এখানে লম্বা করে একটা শাড়ি করছি, তারপরে তার শুকনো গোবর দিচ্ছি, আর তার মধ্যে এখন বীজগুলো লাগিয়ে দিচ্ছি। তো আমরা দুই ভাগে ভাগ করছি, এক ভাগে বীজ আমি লাগাচ্ছি, এক ভাগে আমার যা লাগাচ্ছে। মানে ওকে বলছি যে এক সাইডে তুমি লাগাও, এক সাইডে আমি লাগাই, দেখা যাক শেষমেশ কার লাগানো গাছগুলো ভালো হয়, মানে বাচ্চাদের মতন কম্পিটিশন আর কি। তো এখানে আবার জুবাইর কিছু গর্ত করছে মিষ্টি কুমড়ার বীজ লাগানোর জন্য। আমার যা ও তো বাড়া বাসায় থাকে, ওদের ওখানে সবজি লাগানোর জায়গা নেই, আর ও যখন বাড়িতে থাকতো তখন সবজি লাগাতো, তাই ও এসে মাঝে মধ্যে আমাকে সবজি লাগাতে হেল্প করে। তো এই যে ও মিষ্টি কুমড়ার বীজগুলো লাগাবে, আর তারপরে আমি চলে আসছি দুপুরে রান্নাবান্নার জন্য। তো আজকে অনেক দিন পরে, বেশ কয়েকদিন হয়ে গেছে আমি শাক রান্না করি নাই। আমার গাছে লাউ গাছ হয়েছে, আমি আশেপাশের অনেককে লাউয়ের পাতা দেই, কিন্তু আমার ঘরে নিয়ে রান্না করার মতন মানে এখনো হয় নাই, আমি রান্না করি নাই। কেমন জানি করতে চাই, কিন্তু তারপরে মনে হয় যে না, আগামীকালকে করব। তো জুবাইর আমাকে দুই তিন দিন থেকে বলতেছে, খালা শাক রান্না করো, শাক রান্না করো। ও শাক খেতে পছন্দ করে, আমিও করি। তো যাই হোক, আজকে ফাইনালি চলে আসছি। এখানে লাউয়ের আগাগুলো ভেঙে নিচ্ছি। লাউয়ের আগাগুলো শুধু লম্বা হচ্ছে, তো নতুন করে যে আগাগুলো বের হয় আমি আগাগুলো ভেঙে দেই। আর সেখান থেকে আরো কিছু পাতাও উঠিয়ে নিচ্ছি। আজকে দুই তিন ধরনের শাক একসাথে করে সেদ্ধ করব। দেখা যাক দুপুরে কতটা ভাত খাওয়া যায়। তো প্রথমে আমি পানি লাউয়ের পাতা উঠালাম, তারপরে এই যে মিষ্টি কুমড়ার পাতা, এখানে কয়েকটা মিষ্টি কুমড়ার গাছ হয়েছে আমার, তো তার থেকে দেখে দেখে কয়েকটা পাতা উঠিয়ে নিচ্ছি। যেহেতু গাছগুলোতে তেমন একটা মিষ্টি কুমড়া হচ্ছে না, শুধু লম্বা হচ্ছে, তো এখন ভাবলাম কিছু পাতা উঠিয়ে নেই। আর সেই সাথে কিছু মূলার পাতা অ্যাড করব। তিন ধরনের শাক একসাথে করে রান্না করব।
হৌ বাতাই দো।
তিন ধরনের শাক উঠিয়ে নিয়ে আসলাম। তো বেশি একটা রান্না করব না, অল্প করেই করব, কারণ আমাদের ঘরে আবার আরিয়ানের বাবা শাক অতটাও পছন্দ করেন না। বিশেষ করে শাক, তারপরে কিছু মেয়েলি সবজি আছে যেগুলো আসলে মেয়েরাই বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার শাশুড়ি আর আমি বসে বসে শাকগুলো বেছে নিচ্ছি। আমার শাশুড়ি কোনো সবজি কাটাকুটির কাজ দেখলে মানে উনি নিজে থেকেই ঝাঁপিয়ে পড়েন। ওনার হয়তো এই কাজগুলো বেশি পছন্দের, মানে উনি নিজেকে আর কন্ট্রোল করতে পারেন না, কাজে লেগে পড়েন। অন্য কোনো কাজে যদিও বা না লাগেন, মানে সবজি কাটাকুটির কাজ দেখলে উনি একেবারে উস্তাদ, সাথে সাথেই লেগে পড়েন। মানে বারণ করলেও শুনেন না যে তোমার কোমরে ব্যথা করবে, উনি কিন্তু খুব সুন্দরভাবেই কাজগুলো করেন। তো যাই হোক, এদিকে শাক বাছা হয়ে গেছে। আমি আসছি রান্না করে, ভাবছি শাকটা রান্না বসাবো। তার মধ্যে চুলাটার অবস্থা দেখলাম এত খারাপ, গত দুই তিন দিন থেকে আমি চুলা পরিষ্কার করি নাই। আর শিফা একটু বেশিরভাগ সময় চা রান্না করে, চা রান্না করতে করতে চা উতলে পড়ে চুলার অবস্থাটা এত বাজে হয়েছে।
তো আমার আবার হঠাৎ করে মাথা কাজ করে না, মানে একটু নোংরা বা এলোমেলো কখনো কখনো দেখা যায় যে তাক একটু পরে করব, কিন্তু কখনো মাথার ব্রেন দেখা যায় কাজ করে না, কোনো মতে নিজেকে কন্ট্রোল করতে পারি না, লেগে পড়ি। তো আগে আমি ওই জায়গাটা পরিষ্কার করব, তাকগুলো পরিষ্কার করব, তারপরে রান্না করব। এত ময়লা পড়ছে দেখুন। ওকে কিছু রান্না করতে দিলে এরকম করে। আমি যদি আমার এক হাত দিয়ে রান্না করি তাহলে আমার চুলায় যদি হালকা তেলের ছিটাফোঁটা পড়ে, আমি সাথে সাথে একটা কাপড়ে পানি লাগিয়ে চুলাটা মুছে নেই। তো ওকে কাজ দিলে এরকমটাই করে। তো যাই হোক, আমি চুলাটা মুছে নিলাম। তারপরে রান্নাঘরের সিঙ্কটা পরিষ্কার করব, আর সেই সাথে সিঙ্কের আশেপাশের এরিয়াগুলো পরিষ্কার করে নেব। যেহেতু কাজে লেগে পড়ছি, ভাবলাম সবকটা কাজ একসাথে সেরে নেই। তারপরে আসছি রান্নাবান্না। এখানে আলু, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিচ্ছি। ছোটো ছোটো কয়েকটা আলু পাতলা পাতলা করে কেটে দিছি, পেঁয়াজ কুচি নিছি, কয়েকটা লঙ্কা মরিচ দিছি, আর সেই সাথে রসুন কুচি দিছি, লবণ দিলাম। আমাদের সিলেটিদের কাছে মানে শাক মানেই সিদ্ধ, আমরা এভাবেই শাক রান্না করে খাই। তো অনেকে আবার মাঝে মধ্যে কমেন্ট করেন যে এটা কেমন শাক রান্না, শাক রান্নায় তোমরা তেল দেও না কেন? হয়তো শাক অনেক সময় অনেক অঞ্চলে অনেকভাবে রান্না করা হয়, তবে আমাদের এদিকে এই শাকগুলো এভাবেই রান্না করা হয়। যদি বাজি করা হয় তাহলে তেল দেওয়া হয়, আর বাজি ছাড়া যদি শাক রান্না করা হয় তাহলে এভাবেই রান্না করা হয় শুটকি মাছ দিয়ে। তো দেখুন পানিটা সেদ্ধ হয়ে গেছে, আমি শুটকি মাছ দিলাম, দুই তিনটা শুটকি মাছ দিছি। তারপরে শাকটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন একটু সময় করে এভাবে নাড়াচাড়া করে দিব। আর শুটকি মাছগুলো উঠিয়ে, যেহেতু শুটকি মাছগুলো একটু নরম হয়ে যাবে, শুটকি মাছগুলোর কাঁটাটা আমি ফেলে দিব, মিডিলের যে কাঁটাটা আছে ওটা ফেলে দিব। আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো আমাদের কাছে মানে এই শাকটা একেবারে স্পেশাল, যারা যারা কখনো ট্রাই করে নাই এভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো হয়। শেষের দিকে আমি এক পিস মাছ বাজি করে ভেঙে দিয়েছি আর নামিয়েও নিয়েছি। তারপরে বিকালে মানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আমি আবারও চলে আসছি একটু বাগানে। এই বছর এখন পর্যন্ত টমেটোর চারা করা হয় নাই, আর বাজার থেকে টমেটোর চারা কিনে আনলে ওগুলো ওই যে ছোটো ছোটো টক টমেটোর চারা ওগুলো হয়ে যায়। তো আমি বড় বড় সাইজের দুই তিনটা টমেটো থেকে বীজ বের করে এখানে ঝুড়ির মধ্যে টমেটোর বীজগুলো চারা করাচ্ছি, সেই সাথে কিছু বেগুনের চারা করতে দিচ্ছি। ওই বেগুনগুলো আমার ননদ পাঠিয়েছেন, ওগুলো নাকি বারো মাসি বেগুনের বীজ আর কি। তো দুইটা ঝুড়িতে বেগুনের বীজ লাগাচ্ছি, দুইটা ঝুড়িতে টমেটোর বীজ লাগাচ্ছি। তো আমি বাড়িতেই টমেটো আর বেগুনের চারা করি, নিজের হাতে চারা করিয়ে লাগাই। বাজারের টমেটো বা বেগুনের বীজের যে জাতটা ওটা অতটা ভালো হয় না। তো যাই হোক, শেষমেশ একটু পানি দিয়ে দিচ্ছি। তো আজকে একটু বেশিরভাগ আপনাদের সাথে বাগানের কাজকর্ম শেয়ার করলাম। আর কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। আজকের মতোই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।